तेरा।
টাঙ্গাইল বাসা হওয়া সত্ত্বেও ভাইরাল এই বাসুলিয়াতে আমাদের প্রথম ঘোরাঘুরি। আমাদের টাঙ্গাইলে এই বাসুলিয়া জায়গাটা অনেক বেশি ভাইরাল আর অনেক বেশি জনপ্রিয়। আজকের ওয়েদারটা বেশ অদ্ভুত ছিল, যেমন বৃষ্টি হচ্ছিল তেমন আবার স্বাভাবিকও হচ্ছিল। আর এই যে আমার হাজব্যান্ড কেমন সাঁতার কাটতেছে পানিতে নেমে। আমারও ইচ্ছে করছিল সবার মতো পানিতে নেমে মজা করতে, কিন্তু ব্যাড লাক, আমি সাঁতার পারি না। এই তো ওরা অনেক লাফালাফি করতেছে, এত বড় নৌকা থেকে লাফ দিয়ে একদম পানিতে নেমে গেল। এটা আমার জন্য দুঃসাহসিকর ব্যাপার। আমার ভাইও পানিতে নেমে অনেক মজা করতেছিল। আর সাথে আজকে কে নেমেছে জানেন? আমার আব্বু নেমেছে। আমার আব্বুকে কখনো আমি পানিতে নেমে এইভাবে সাঁতার কাটতে দেখিনি। দেখবেন দেখবেন, এই তো দেখেন আমার আব্বু এক্ষুনি চলে আসবে। দেখেন আব্বু কেমন সাঁতার পারতেছে। আব্বু তো একটু সাঁতার পেরেই অস্থির হয়ে গেছে, পরে আস্তে আস্তে নৌকার এখানে চলে আসছে। দেখেন কিরকম হাপ্পড় চুপ্পড় চোপ খাচ্ছে আব্বু। একটা মজার ব্যাপার কি জানেন, আব্বু আর আমার হাজবেন্ড সাঁতার পেরে অস্থির হলেও আমার ভাই কিন্তু সাঁতার পেরে অস্থির হয়নি, তার মনও ভরেনি। আমার ভাই 2-3 বার ভেজা কাপড়ে নামছে, আবার শুকনা কাপড় পরছে, আবার 2-3 বার ভেজা কাপড়ে নেমে আবার শুকনা কাপড় পরছে। এরকম অস্থির হয়ে গেছিল ও, মানে এরকম মজা করছে ও উঠতেই চায় নাই ওই পানি থেকে। আসলে বৃষ্টির কারণে ওদের আনন্দটা আরো অনেক গুণ বেড়ে গেছিল, যে বৃষ্টির মধ্যে এত সুন্দর পানিতে গোসল করা আসলেই অনেক আনন্দদায়ক। আর এই যে বাপ বেটা আর মেয়ের জামাই, আর এই যে আমার জামাই বৃষ্টিতে একা একা ভিজে কল্পনা রাজ্যে চলে গিয়েছে। আর আমার ভাইও ঠিক এমনই, দুজন ঠিক একরকম। এমন একটা ওয়েদার পেয়েছে, মনের ভেতর তো সেই আনন্দ কাজ করতেছে। কই যে কল্পনা রাজ্যে হারিয়ে গেল, আমাকেও পাত্তা দিচ্ছে না, বলে যে আমি একটা পোজ দিই, আমার একটা ভিডিও করে দাও। আর ওই যে আপুটাকে দেখছেন, সে বৃষ্টির প্রথম থেকেই ভিজতেছে আর এত আনন্দ পাচ্ছে, তারই তো সুখ, সেই তো প্রকৃতির ফিলটা পাচ্ছে এই বাসুলিয়ার। আর বৃষ্টির মধ্যে এনজয় না করলে আর সে কখন করবে? সবসময় তো আর বৃষ্টির মতো ওয়েদার থাকে না। বাপরে, আপুটা আবার সাঁতারও জানে, ইস আমি যদি জানতাম। আর ওই যে চিপার মধ্যে দেখা যাচ্ছে আমার ভাই আর ওকে। বৃষ্টি তখন অনেক জোরে, আমরা নৌকার ভেতরেই মুড়ি মাখা, তারপরে হচ্ছে চানাচুর মাখা খাচ্ছিলাম।
খুব একটা ফিল পাচ্ছিলাম না, বাইরে খেলে অনেকটা ফিল পেতাম। তবু মুড়িকে বাইরে নিয়ে আসলাম। না, এই বৃষ্টি আর থামার না, আমি একটু বাইরে যাই, একটু ঢং না করলে কি চলে? ঢং করতে করতে নৌকা দুলাতে আমি ভয় পেয়ে পড়ে গেলাম। কেমন হলো ব্যাপারটা? বাসুলিয়া জায়গাটা সত্যি খুব সুন্দর, আপনারা না আসলে কোনোভাবেই বুঝতে পারবেন না। আমরা এক এক করে নৌকাতে পোজ নিয়ে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, খুব মজা করতেছিলাম। আর এই যে উপর থেকে আমাদের গরিবের ড্রোন ক্যামেরাটা চালু হয়ে গেছে ভিডিওর জন্য। আর এই যে বৃষ্টি কমাতে উপরে সবাই অনেক মজা করতেছে, আর আমিও সবার ভিডিও নিতেছি, আমার ভিডিও নিতেছি, সব কিছুরই ভিডিও নিতেছি। আসলে এখানে না আসলে বুঝতামই না যে জায়গাটা এত বেশি সুন্দর আর এতটা এনজয় করতে পারবো আমি কল্পনাও করিনি। যদিও প্রথমে ভাবছিলাম যে বৃষ্টির জন্য আমাদের মজাটা থেমে গেল, কিন্তু না, বৃষ্টির জন্যই মনে হয় আমাদের মজাটা আরও দ্বিগুণ হয়ে উঠছে। আর আমার ভাই তো একটু পর পরই পানিতে নামতেছে, আবার উঠতেছে, শুকনা জামা পরতেছে, আবার পানিতে নামতেছে। এখন পানিতে নেমে আমাকে হাই হ্যালো করতেছে, আবার গাছে উঠতেছে, গাছে উঠে ছবি তুলতেছে, মানে ও পুরা বান্দর হয়ে গেছে। এখন আমরা আবার ফুচকা খাবো। আমরা ফুচকা খেতে খেতে অনেক তাড়াতাড়ি করতেছিলাম, কারণ আমাদের সময় শেষ হয়ে গেছে। তার মধ্যে আমাদের বাসার চাবিটা এই বাসুলিয়ার পানিতে পড়ে গেছে। যখন এই বাসুলিয়ার পানি শুকিয়ে যাবে, চর হয়ে যাবে, এখানে আবার আসবো আমাদের বাসার চাবির জন্য। সিরিয়াস নেবেন না, মজা করলাম। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের সময় শেষ। বাসুলিয়া আবার জানি না কবে আসবো, ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করব। তবে আজকের দিনটা অনেক ভালো কাটছে, আলহামদুলিল্লাহ। আর লাস্টের ভিডিওতে ক্যামেরাম্যান হচ্ছে আমার আব্বু। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।